আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে চলে আসছি আবারও নতুন একটি জায়গায়। সো এই মুহূর্তে আছি পান্থপথ গ্রিন রোড। এখানকার ট্রাফিক আপডেটগুলো আপনাদেরকে একটু দিয়ে দিতে চাই। সেক্ষেত্রে এই মুহূর্তে পান্থপথ সিগন্যাল এবং কারণ বাজার হয়ে যারা বিজয় সরণি এবং জাহাঙ্গীর গেট যাবেন, অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে বের হতে হবে। এছাড়াও আমি চন্দ্রিমা উদ্যান থেকে যারা লিং রোড হয়ে আসাদ গেট, মোহাম্মদপুর, শ্যামলী, কল্যাণপুরের দিকে যাবেন, আপনাকে অবশ্যই হাতে সময় নিয়ে বের হতে হবে। এবং কি আপনারা যারা মিরপুর 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 2 নম্বর, 1 নম্বর টেকনিক্যাল গাবতলী যাবেন, সেক্ষেত্রেও আপনাকে বেশ ভালোটা সময় নিয়ে হাতে বের হতে হবে। সন্ধ্যাবেলা এখন মাগরিবের আজান দিবে বন্ধুরা। সো আপনাদেরকে ট্রাফিক আপডেটগুলো জানিয়ে দিছি। এছাড়াও বিশেষ করে এই সন্ধ্যাবেলা কিন্তু যারা Panthapath signal, green road, new market, তারপরে জিগাতলা এদিকে আসবেন, অবশ্যই আপনাকে ভালো একটা সময় হাতে নিয়ে বের হতে হবে। কারণ জানেন তো, এদিকে সন্ধ্যাবেলা প্রচণ্ড ডাক্তার বসে, দেখতেই পারছেন গ্রিন রোড একদম গ্রিন লাইফের সামনে আছি এই মুহূর্তে। তো দীর্ঘ সময় দাঁড়িয়ে রয়েছি একই জায়গায়, যার কারণে আপনাদেরকে ভিডিওটি তৈরি করে দিলাম বন্ধুরা। এখানে আরেকটা জিনিস বলে রাখি, প্রচুর পরিমাণে অটো রয়েছে গাইস। আসলে এত পরিমাণে অটো রয়েছে, দুই চারটা দেখেন গাড়ি আর শুধু অটো। আসলে এত অটো হয়ে গিয়েছে এখানে। সামনে আগুন জানে। এই মুহূর্তে রয়েছি ভীষণ আই হসপিটালের একদম ঠিক সামনে। সো সাথেই থাকুন, একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন গাইস অবস্থাটা দেখুন, এই সন্ধ্যাবেলা হচ্ছে এরকম অটোর কারখানা, মানে এত পরিমাণে অটো রয়েছে সেখানে মনে করেন যে এগিয়ে যাওয়া যাচ্ছে না। চায় দেখেন গাইস, স্ক্রিনে দেখতেই পারছেন এই পরিমাণ অটো রয়েছে আজকে রাস্তায়। 5টি গাড়ি থাকলে সেখানে 50টি থাকে অটো। সো সামনের দিকে নিয়ে যাব আপনাদেরকে এবং আরও ট্রাফিক আপডেটগুলো অ্যাড করে দিব, আপনারা দেখে নেবেন। এছাড়াও ফার্ম গেট হয়ে যারা তেজগাঁও সাত রাস্তা, মহাখালী, আমতলী, গুলশান, বাড্ডা লিং রোড এদিকে যাবেন, আপনাকে অবশ্যই হাতে এই সন্ধ্যাবেলা সময় নিয়ে বের হতে হবে। সো জানিয়ে দিলাম ট্রাফিক আপডেট। এছাড়াও এই মুহূর্তে আমার ঘড়ি অনুযায়ী ঢাকা এবং চাঁদপুরের ওয়েদার রয়েছে 16 এবং রাজশাহী রংপুরে রয়েছে 14। এটা ছিল সন্ধ্যাবেলার, পরবর্তীতে হয়তোবা চেঞ্জ হয়ে যাবে। সাথেই থাকুন, একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আরেকটু সামনে রয়েছি, এগিয়ে আসছি হাঁটি হাঁটি পাবো করে সামনের দিকে বন্ধুরা।
পান্থপথ পুলিশ বক্সের একদম মোড়ে আছি এই মুহূর্তে। হয়তো সিগন্যালটা ছাড়লে চলে যাব আপনাদের সামনে করে নিয়ে। তো গায়েস, আমি একটি টিপ লইছি, দারুসালাম থানা ওদিকে যাব, যাত্রী রয়েছে গাড়িতে, এজন্য ভিডিওটি তৈরি করলাম আপনাদের জন্য। সন্ধ্যাবেলা আসলে কি পরিমাণ জ্যাম রয়েছে, এখন মাগরিবের আজান দিবে। একদম ঠিক মিরপুর 1 নম্বর দারুসালাম থানার সামনে চলে যাব, হাঁটি হাঁটি পাপা করে আপনাদেরকে সামনে একটু দেখিয়ে দিব। এই মুহূর্তে চলে আসছি, আবারও সিগন্যাল ছেড়ে রয়েছি 27 নম্বর একদম বাস স্ট্যান্ডের মোড়ে। আমার হাতের বামে রয়েছে দেখতেই পারছেন রাপা প্লাজা। যাচ্ছি সামনের দিকে, সাথেই থাকুন বন্ধুরা। বিভিন্ন জায়গায় এছাড়াও রাস্তার প্রধান সড়কের অনেক জায়গায় ড্যাশবোর্ড লাগানো আছে। প্রধান সড়কে রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা প্রবেশ নিষেধ। 27 নম্বর মোড়েও দেখেছি, ধানমন্ডি পান্থপথেও দেখেছি, এছাড়াও আসাদ গেটের মোড়েও রয়েছে এবং শ্যামলীর মোড়ও রয়েছে। প্রধান সড়কে রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা প্রবেশ নিষেধ। সো হাঁটি হাঁটি পাপা করে একদম চলে আসছিস। এই মুহূর্তে রয়েছি শ্যামলী। বন্ধুরা চলে যাব ঠিক মিরপুরে 1 নম্বর দারুসালাম থানার সামনে চলে যাব, সাথেই থাকুন বন্ধুরা। একটু দেখুন সব দিকেই বেশ জাম রয়েছে। এই মুহূর্তে আপনি যেদিকে যাবেন, ডান বাম যেদিকেই যাবেন, অবশ্যই আপনাকে জ্যামে জ্যামে যেতে হবে, কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণ জ্যাম রয়েছে, যেহেতু এখন মাগরিবের আজান দিব এখন। সো সাথেই থাকুন। অলরেডি অটো চলে আসছে মেইন রোডে, আমি দেখেছি, আপনাদেরকে দিয়ে দেবো। সামনে কিন্তু 2-3টি অটো দাঁড় করে রেখেছে। আসলে এত পরিমাণে অটো রয়েছে যার কারণে গাড়ি চালাতে আসলে ওদের গাড়িতে এক চাকায় ব্রেক, কিন্তু সে এত জোরে জোরে মাঝে মাঝে যায়। সো আপনাদের কে সাথে নিয়ে চলে আসছি। এই মুহূর্তে রয়েছি দারুসালাম রোডে, সাথেই থাকুন। একটু সামনের দিকে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দারুসালাম লালকুঠির একদম পরবর্তী যে গল্লিটা রয়েছে সেদিক দিয়ে কিন্তু আমি চলে আসছি বন্ধুরা। সামনে চলে যাব, ঠিক এই পাশে বাম পাশে রয়েছে সিটি কর্পোরেশনের কনভারসেশন হল। তো সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব, সাথেই থাকুন বন্ধুরা। অবশেষে আপনাদের দোয়া নিয়ে আলহামদুলিল্লাহ চলে এসেছি। ভিডিওটা লং ছিল, আপনাদের দেখার সুবিধার্থে ছোট করে দিয়েছি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।